হ্যালো বন্ধুরা আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেমন একটি সংগঠন আর আপনার সন্তানকে আপনি কোন সংগঠনের দিকে যাওয়ার জন্য উৎসাহিত করবেন এ বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন মামরম আমির হামজা চলুন তাহার মূল্যবান

যদি নিজের ছেলে নিজের মেয়েকে নেশাগ্রস্ত অবস্থায় দেখতে না চান ইসলামী ছাত্রী সংস্থা ইসলামী ছাত্র শিবিরে নির্দিধায় দিয়ে দেন আমি গ্যারান্টি দিচ্ছি এই দুইটা কাজ জীবনে পাবেন না একমাত্র ছাত্র সংস্থা বাংলাদেশে একটাই অন্যগুলো আছে ইসলামী যারা আছে কিন্তু এটা আমি পরীক্ষিত এদের ভেতরে কোনো নেশা কর নেই আপনি আল্লাহর অলি দেখার জন্য সেই বরিশাল চলে যান আল্লাহর অলি দেখার জন্য চলে যাচ্ছেন সেই চট্টগ্রামে সিলেটে কিসের আল্লাহর অলি আল্লাহর অলি আপনার বাড়ির পাশে ওই সিলেটা যে যুবক মানুষ পাঁচক তো নামাজ পড়ে আর তাহার যদি করছে এটার ট্রেনিং দেওয়ার জন্য ইসলামী ছাত্র শিবির ইসলামী ছাত্রী সংস্থা এটা আল্লাহর নিয়ামত আমি পরীক্ষিত এই কারণে বলছি কয়েকদিন আগে আমার একটা শপথ ছিল কিন্তু হয়নি একশো বিশটার উপরে আমরা প্রশ্ন দিয়েছিল পারিবারিক জীবন সম্পর্কে বিশটার উপরে আমি সারা দেশে কোরআনের ওয়াজ করে বেড়াই অথচ আমি এ পরীক্ষায় পাশ করতে পারলাম না আমার সিরিয়াল আবার পেছিয়ে দিয়েছে তাহলে যারা পাশ করেছে ওরা যদি সত্যি পাশ করে থাকে তারা কোন ধাসের মানুষ পাচ্ছেন না নবীজি যা করেছিলেন আমার মনে হচ্ছে দেড় হাজার বছর পরে তাই তাই করছে এই মানুষগুলো এমনি এমনি আল্লাহ একে এবারে এই সহজে বিজয় দিয়ে দিলেও এর ভেতরে কত ঘাম কত রক্ত কত কৌশল কত বুদ্ধি আপনি টের পাচ্ছেন সাড়ে পনেরো বছর বহু চেষ্টা হয়েছে কিচ্ছু হয়নি জালে মারো তার বৃদ্ধি বাড়িয়েছে কথা বলেন বিশ্ব জানালেন তোমরা পায়খানা কম বানাবা আর চোলা বেশি বানাবা ওই সময় আবু জেহেল তো আগেই মারা গেছে বদরে মক্কা বিজয়ের সময় বেঁচে ছিল কাফেরদের যে নেতৃত্বে ছিল এই লোকটার নাম আবু খুব কৌশল বস্তু রাতের বেলা গোয়েন্দাদেরকে পাঠিয়েছে দেখ নাকি মক্কা বিজয় করার লোকজন কেমন আছে এটা একটু আয় ওরা রাতের বেলা একটু হাফসা হাফসা দেখে পাহাড়ের পাদদেশ থেকে তাকিয়ে দেখছে মানুষ আর কয়জন তো জানে না তাবুর ভেতরে শুধু চুলা গুনতেছে রান্নাঘর এক দুই তিন চার মানে এক একজন মানুষ বানিয়েছে আটটা দশটা করে দশ হাজার মানুষ যদি পাঁচটা করেও বানায় বলেন কত এই পঞ্চাশ হাজার গদ্যে গদ্যে ওদের রাত হয়ে গেছে রাত বারোটা একটা যে একটা কাজ হলো পাঁচ চুলা যদি এত হয়তো মানুষ কত আছে ও গুলে শেষ করা যাবে না চল নেতারে বলি নেতারা এসে বলছে যে কি মানুষের পরিমাণ আমরা জানি না তাবুর ভেতরে কত কি আছে খালি চুলা গুলিছি রান্না ঘর গণনা করতে করতে রাত প্রায় অর্ধেক হয়ে গেছে আমরা চলে আসলাম মানুষের হিসাব আমরা জানি না ধমক দিয়ে বলছে পাঠালাম তোদের মানুষ গণনা করতে তোরা চোল আগুন তোদের দিয়ে হবে না আরো নতুন চারজনকে ভোর বেলার দিকে পাঠিয়েছি যা এবার দেখ নবী যে জানিয়েছিলেন পায়খানা কম বানাবা আর রাতে যেহেতু এ কাজে সবার লাগে যাওয়া লাগে প্রাকৃতিক প্রয়োজন এক একটা পায়খানার সামনে দাঁড়িয়ে আছে দুইশো পাঁচশো সাতশো করে ওরা গণনা করছে লাইন চার পাঁচ লাইন গণনার পরে চিন্তা করছে এ তো কয়েক হাজার হয়ে গেল আর তাবুর ভেতরে যে কত আছে ও আল্লাহ জানে দরকার নেই যে বলছে কত মানুষ আছে গণনা করতে পারেনি কিন্তু পায়খানার সামনে যে লাইন চার পাঁচ লাইন গণার পরে আমাদের আর সহ্য হয়নি চলে এসেছি গণনা করতে পাঠালাম কি আর তোরা গণলি কি তোদের দিয়ে হবে না আমি নিজে একা যাবো সকালবেলা গেছি রোদ পড়ছে যখন চিকচিক করে তর উপরে দশ হাজার মানুষ দাঁড়িয়ে আছে সকাল বেলা হাজর আসছিলেন এই দৃশ্য দেখার জন্য। পাহাড়ের পাতদেশে দাঁড়িয়ে আবু সুফিয়ান তাকিয়ে দৃশ্য দেখে হজরত আব্বাসকে দেখতে পেলেন বললেন আব্বাস মনে হচ্ছে তোমার ভাইয়ের ছেলে ভাতি আজ বিশাল বাদশাহ হয়ে গেছে তার মশান কি দশ হাজার তরবার নিয়ে একা একা গিয়েছিল অথচ আজকে এসেছে দশ হাজার মানুষ নিয়ে হজরত আব্বাস ওই দিন বলেছিলেন আবু সুফিয়ান তোমার চোখ তোমাকে ধোকা দিচ্ছে ভালো করে চোখ মলন করে আবার একটু তাকিয়ে দেখো এর নাম বাদশাহী না এর নাম নবত নবতের শান আছে এই তুমি এখনো দাঁড়িয়ে আস নবত যদি না হতো তাহলে তোমার মতো কাফের এই জায়গায় কল্লা নিয়ে বডির ওপরে দাঁড়িয়ে থাকতে পারতি না আগস্টের পাঁচের পরে যারা ইসলাম বসেন না তারা কিন্তু উল্টা পাল্টা শুরু করেছিলেন কিন্তু সত্যি যারা ইসলাম বসে একশো বান্ন জনের ভেতরে একশো আট জন যারা তাকান্ত তারাও ঠিক এইটাই কায়েম করেছে তারা দেখিয়েছে কিন্তু একটা কেউ আঘাত করে নাই শেষ পর্যন্ত লোকটা মুসলমান হয়ে গিয়েছিল চিন্তা করেছেন কোথায় শত্রুদের ঘরে আশ্রয় নিলে বলেছিলেন মাফ করে দিবা এত বড় কঠোর এবং প্রকাশ্য সত্র ছিল আবু সুফিয়া আমার তো মনে হচ্ছিল বা পাঁচ তারিখের পর থেকে অন্য কিছু মনে হয় আমাদের দ্বারা হবে কারণ আমার নিজেরও রাগ ছিল তিনটা বছর বিনা কারণে রাজা কষ্ট দিয়েছি আমারে জেলখানা এমনি দিয়ে দিতেন তিন বছর না দশ বছর রেখে দিতেন তা আমার যে মামলায় মামলায় তো মানে বাড়িতেও রাখা যায় না জান্নাতে রাখা দরকার আর আমারে ওরা ফাঁসির কন্ডেম সেলের ভেতরে চব্বিশ ঘন্টা তালা লাগিয়ে আবার সিসি ক্যামেরা দিয়ে রাখত যেন আমার সাথে কেউ যেন কথা না বলে মাওলানা রিমান্ডে তো দিয়েছে মাটির নিচে নিয়ে জেলখানার ভেতরে আর অধিকাংশ পড়তো আমাদের মালায়ন হিন্দু দেবদাস সব্রত বালা দেবদুলাল আশিক কুমার এ নামগুলো মুখস্থ হয়ে গেছে তিন বছর এরাই ছিল আমার সামনে মুসলমান দিত না মনে করতো মুসলমান দিলে যদি ওর উপর একটু দেখায় খাবার দাবারের অবস্থা মনে হতো অথচ উনি নিজেও আমার সাথে চার দিন ছিলেন ডাক্তার শফিকুর রহমান এ লোকটা ঘোষণায় দিয়ে দিলেন যে আমরা আমার নিজের পক্ষ থেকে যা অত্যাচারিত হয়েছি আমার দলের পক্ষ থেকে সব আল্লাহর জন্য মাফ করে দিলাম মনে হচ্ছে দেড় হাজার বছর আগে নবীজি নিজে মক্কায় দাঁড়িয়ে যেটা বলেছিলেন লাতাসরি বা আলাই কমলিয়া লাকুম ঠিক সেই কথাটাই উনি বললেন কোনো অভিযোগ নেই কারো ওপরে সব মাফ করে দিলাম এই দৃশ্য দেখেই তো পনেরো থেকে আটান্ন ভাগ এই কয়েকদিনের ভেতরে মানুষ সব ইসলামের দিকে আসতেছে শুধু একটা দৃশ্যের কারণে মানুষ লটপাট নিয়ে ব্যস্ত মারামারি নিয়ে ব্যস্ত আর উনি এই বড় বয়সে 60 62 65 বছর বয়সে না অতসে এই বয়সে সেই ফেনিতে গিয়ে হাঁটো পানির ভেতরে গলা পানির ভেতরে মানুষের খোঁজ নিচ্ছে কই দেশে আর মানুষ নেই আমরা আগস্টের 5 তারিখের আগের জরিপ দেখেছিলাম আন্তর্জাতিক বিশ্ব নিয়ে আমি যতটুকু লেখাপড়া করেছি যতটুকু জানি 257টা রাষ্ট্র পৃথিবীতে এখন জাতিসংঘের আন্ডারে একশো পঁচানব্বইটা বিশ্বে বহু দেশে আল্লাহ জীবনে আমাকে নিয়েছে জনের জন মানুষ চাইতো আগস্টের তারিখের আগে যে এই দেশে ইসলাম তোমার এক মাস ষোলো সতেরো দিনের ব্যবধানের গত পরশো দিনের রিপোর্ট আমি বানাইনি আল জাজিরা আন্তর্জাতিক একটা রিপোর্ট দিয়েছে এই দেশের লক্ষণ রক্ষণ করে আন্দাজে দেয়নি তারা চিন্তা ভাবনা করে তারা দিয়েছে একশো জনের আটান্ন জন মানুষ এখন চাচ্ছে এই বাংলাদেশে আল্লাহর কোরআন কায়েম হোক আর এটা কায়েম করার জন্য যিনি পালিয়েছে তার দ্বারা সম্ভব হ্যাঁ কথা বলেন না কেন সম্ভব যাদের জন্য যাদের দ্বারা আপনি টের পাচ্ছেন না যাদের দেখলে আল্লাহর কথা মনে হয়